নমস্কার বন্ধুরা, Upasana Math Guide-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে অনুপাতের প্রাথমিক ধারণা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে অনুপাতের বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেটা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায়, বিভিন্ন স্কলারশিপ পরীক্ষার ক্ষেত্রে সুবিধাজনক হবে। আমি প্রথমত আলোচনা করব আজকে অনুপাতের এক্সাম্পল স্বরূপ। কখনো কখনো কোনো সমস্যায় বলা থাকে এ is to B সমান টু is to three এবং বলা থাকে বি is to C সমান ফাইভ is to seven. তবে বের করতে বলে A is to B is to C সমান কত। সেক্ষেত্রে আমরা একটা সংক্ষেপ পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। ধরুন এ is to B সমান টু is to three, এর নিচে আমরা লিখব বি is to C সমান ফাইভ is to seven. আমরা মাত্রাহীন দ, যে মাত্রাহীন দ অর্থাৎ দয়ের মাথায় দাগ থাকবে না, অর্থাৎ আমরা এইভাবে অ্যাপ্লাই করতে পারি এই কোনাকুনি দয়ের মতো করে। সেখানে আমরা কি পাই, A is to B is to C পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো is to সাত তিনে একুশ। এইভাবে যদি আমরা করি সহজেই আমরা মুখে মুখে গণিতটা কম সময়ের মধ্যে করতে পারি। এতে আমরা লঘিষ্ঠও করতে পারি, যদি লঘিষ্ঠ হয়। দেখলাম আমরা লঘিষ্ঠ হবে না। এইভাবে এক্স is to Y আবার ওয়াই is to Z দিয়েও যদি গণিত আসে, একইভাবে আমরা সমস্যার সমাধান করতে পারবো। তাহলে আমরা একটা টাইপ শিখলাম, এক্সাম্পল ওয়ান। এরপর এই আরও এক ধরনের গণিত অনুপাত সংক্রান্ত দেয়, সেটা হলো বলল এ is to B. আমি একই উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, কিন্তু অন্যান্য সংখ্যাতেও একইভাবে হবে। এ is to B সমান টু is to three এবং বলল বি is to C সমান ফাইভ is to seven. তবে সেখানে প্রমাণ করতে দিল যে এ is to C সমান কত হবে, এ is to C সমান কত। সেক্ষেত্রে আমরা কি করব, এই আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে অনুপাত মানে বাই আকারেও লেখা যায়, তাহলে এ বাই বি করলাম। একইভাবে এই বি is to C কে আমরা বি বাই সি করতে পারি। তাহলে এ পাশে টু is to three আমরা তিনের দুই গুণিত ফাইভ is to সেভেনকে আমরা করতে পারি ফাইভ বাই সেভেন। সেক্ষেত্রে আমরা কাটা কাটাকাটি গেল না, সেক্ষেত্রে আমরা গুণ করে দেবো পাঁচ দুগুণে দশ, সাত তিনে একুশ। আর এখানে বি বি কেটে গেল, তাহলে পেলাম আমরা এ is to C সমান ten is to twenty one, এইভাবেও আমরা পেতে পারি। এই একইভাবে A is to B, B is to C, C is to D বলা থাকতে পারে এবং চাইতে পারে এ is to D কত, তার মানে বি এবং সি একইভাবে বির মতো সিও কেটে যাবে। সেক্ষেত্রে A is to B, B is to C, C is to D যদি বলা থাকে সেক্ষেত্রে চাইবে এখানে যেমন এ is to C চেয়েছে সেখানে চাইবে এ is to D, কারণ সেখানে বি is to সির পরেও সি is to D বলা থাকে। তাহলে এটা আমরা টাইপ টু আলোচনা করলাম, এই দু ধরনের দিতে পারে। অথবা কোনো গণিতের অনুপাতে আমাদের বলে দেয় যে যে দুটি মৌলিক সংখ্যার অনুপাত টু is to three, দুটি মৌলিক সংখ্যার অনুপাত টু is to three এবং সংখ্যা দুটির গসাগু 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 বলে দেয় যে থার্টিন মানে তেরো, সেক্ষেত্রে সংখ্যা দুটি নির্ণয় করতে দিতে পারে। এটা প্রথম সংখ্যা is to দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা is to দ্বিতীয় সংখ্যা বলা থাকলো এবং এর গসাগু বলা থাকলো তেরো। সংখ্যা দুটি নির্ণয়ের ক্ষেত্রে যেহেতু আমরা দেখলাম যে অনুপাতটা আছে পরস্পর মৌলিক এবং গসাগুটাও মৌলিক, সেক্ষেত্রে কি হবে, এর সংখ্যা দুটি নির্ণয় করতে গেলে অতএব প্রথম সংখ্যা প্রথম সংখ্যা বেরোবে দুই গুণিতক তেরো, আমরা পাবো ছাব্বিশ। একইভাবে দ্বিতীয় সংখ্যা পাবো আমরা তিন গুণিতক তেরো অর্থাৎ উনচল্লিশ, থার্টি নাইন। এভাবেও গণিত থাকতে পারে। শুধু তাই নয়, এই অনুপাতের গণিতের ক্ষেত্রে আমরা যেমন দেখলাম H to B, H to B, B is to C, C is to deo দিয়ে এখানেও চাইতে পারে H to B is to C is to D সমান কত, এখানে চাইতে পারে। যেমন ধরুন এক্সাম্পল আমরা ফোর আলোচনা করি, এইচ টু বি বলা থাকলো টু is to three, ধরুন বি is to C বলা থাকলো four is to five, C is to D সেখানে বলা থাকতে পারে যে সেভেন is to nine. আমরা যে কোনো সংখ্যায় একইভাবে একই প্রসেস আমরা অবলম্বন করতে পারি। সেক্ষেত্রে আমরা H to B is to C is to D কীভাবে বের করব, আমরা প্রথমে আমরা একইভাবে বাম দিকের গুলোকে গুণ করে নেব, অর্থাৎ দুই চার সাত, দুই গুণিতক চার গুণিতক সাত is to, এরপর আমরা করে নেব তিন চার সাত, তিন চার সাত আমরা করে নেব তিন তিন গুণিতক চার গুণিতক সাত। এরপর আমরা অনুপাত স্বরূপ করে নেব তিন পাঁচ সাত, তিন পাঁচ সাত is to, এরপরে শেষেরগুলো গুণ হবে। যেমন প্রথমে আমরা দুই চার সাত গুণ করেছিলাম, একইভাবে ডির ক্ষেত্রে শেষেরটার ক্ষেত্রে আমরা তিন পাঁচ নয় গুণ করব, তিন গুণিতক পাঁচ গুণিতক নয়। আমরা তাহলে কি অনুপাত পাবো এখানে গুণ করলে? চার দুগুণে আট সাতে ছাপান্ন, চার তিনে বারো সাতে চুরাশি, পাঁচ তিনে পনেরো সাতে একশো পাঁচ এবং তেরো পাঁচে পাঁচ তিনে পনেরো নয় একশো পঁয়ত্রিশ। আমরা উত্তর পেলাম কি A is to B is to C is to D এর ছাপ্পান্ন is to চুরাশি is to একশো পাঁচ is to একশো পঁয়ত্রিশ। তাহলে এটা চার সংখ্যার আমরা নির্ণয় করলাম। আবার এই অনুপাতের গণিতে কখনো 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 কোনো দুটি কোনো মূল্য হতে পারে, কোনো কোনো কিছু সংখ্যা হতে পারে, সে দুটোকে অনুপাত আকারে বলা থাকে এবং সেই দুটোর মধ্যে একটা যদি বলা থাকে সেক্ষেত্রে অপরটা কি করে বের করব। অর্থাৎ ধরুন দুটি দুটি বই, ধরুন গল্পের বই আর পড়ার বই, সেক্ষেত্রে গল্পের ধরুন গল্পের বই আর পড়া পড়ার বইয়ের অনুপাত, গল্পের বই is to পড়ার বই এর অনুপাত ধরুন থ্রি is to five. এক্ষেত্রে যদি পড়ার বইয়ের সংখ্যাটা বলে দেয়, ধরুন পড়ার বইয়ের সংখ্যা বলে দিল আমাকে যে তিরিশ, পড়ার বই যদি তিরিশ হয় সেক্ষেত্রে এই গল্পের বইয়ের পরিমাণটা কত হবে? আমরা সহজেই হিসাব করতে পারি যে যেহেতু পড়ার বই শেষে আছে, আমাদের গল্পের বই প্রথমে বের করতে হবে। তাহলে আমরা গল্পের বই যখন বের করব, এই তিরিশের সঙ্গে তিনের পাঁচ গুণ করে দেওয়া হবে, অর্থাৎ থ্রি is to five, পাঁচ ছয় তিরিশ, ছ তিনে আঠেরোটি। তাহলে গল্পের বই পেলাম আঠেরোটি। যদি এটা এই তিরিশটা যদি গল্পের বই বলা থাকতো, আমরা পড়ার বই যখন বের করতাম, যেহেতু পড়ার বই অনুপাত চিহ্নের পরে, তখন আমরা এই যে তিনের পাঁচ গুণ করতাম, তিনের পাঁচ গুণ না করে তখন পাঁচের তিন গুণ করতে হতো, কারণ অনুপাত চিহ্নের পরেরটা যখন চাইবে তখন অনুপাতটাকে উল্টে গুণ করতে হবে। আবার এটা প্রথম গল্পের বইটা চেয়েছিল বলে, পড়ার বই বলা ছিল বলে, সেক্ষেত্রে আমরা সোজাটা গুণ করে সোজা করেই গুণ করেছি থ্রি is to five. এইভাবে বিভিন্ন অনুপাতের বিভিন্ন গাণিতিক সমস্যা নিয়ে আবারও পরের ভিডিওতে আসবো আমরা। এবার এটুকু যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।